দীর্ঘ কুড়ি দিনের ভ্যাকেশন কাটিয়ে আসার পর ঘরে ফিরে ঘরের যা অবস্থা, কিন্তু তারপরও ঘরে ফেরার যা শান্তি, নিজের বিছানায় শুয়ে যে আরাম এবং ঘরের খাওয়াতে যা তৃপ্তি, সেটার বোধহয় বিট অন্য কেউ করতে পারবে না। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন মেশি সকালে তোমাদের সকলকে বম welcome জানাই। তো চলো শুরু করা যায় একটা নতুন video. After returning home and the cleaning begins. মেয়ের এক্সাম ওভার হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম প্রায় অলমোস্ট টোয়েন্টি ডেজ বা টোয়েন্টি ফাইভ ডেজের মতো একটা লং ভ্যাকেশানে, এবং আমরা চলে গেছিলাম সাউথ ইন্ডিয়ান ট্যুরে। এবং সাউথ ইন্ডিয়া বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে করতে লাস্টে আমরা এসে পৌঁছাই পুরীতে। প্রথমে আমরা চলে যাই চেন্নাই, দেন কাঞ্চিপুরম, দেন মহাবালিপুরম, দেন ওই সমস্ত ঘুরে আমরা আবার চলে যাই ভাইজাগ, বিজয়ওয়াড়া, দেন এই সমস্ত কিছু ঘুরে আমরা পৌঁছাই পুরীতে। এবং পুরী আমরা পুরীতে স্টে করি দুদিনের মতো, এবং তারপরে বিজনেস ক্লাস স্লিপার বাসে করে আরামসে শুতে শুতে পৌঁছে যাই আমার ডেস্টিনেশন দুর্গাপুরে, যেটা হচ্ছে আমার হোম টাউন। অ্যান্ড এই যে স্লিপিং বাসের মধ্যে, বিজনেস ক্লাস স্লিপার বাসের মধ্যে যে আমার ওভারঅল এক্সপিরিয়েন্সটা আছে, কত আমার টিকিট ভাড়া পড়লো, কেমন লাক্সারিয়াস বা কেমন কমফোর্টেবল ফিল করাচ্ছে বা খাবার দাবারের কী অবস্থা, এই সমস্ত কিছু আমি একটা ভিডিওতে অলরেডি শেয়ার করেছি আমার প্রিভিয়াস ভিডিওতে, চাইলে তোমরা দেখে নিতে পারো। অ্যান্ড আর্লি মর্নিং আমাদের দুর্গাপুরে নামিয়ে দেয়। দেন আমরা একটা অটো ভাড়া করে ঘর চলে আসি। ঘর আসার পর এই যে ঘরের অবস্থা, বেডের ওপরে একটা কভার দিয়ে গেছিলাম, তাই বেডটা মোটামুটি ঠিক আছে। আর ব্যালকনির অবস্থা তো ভীষণ শোচনীয়, মানে একবারে কুড়ি পঁচিশ দিন মতো গাছগুলোতে জল না পাওয়ার কারণে জলগুলো বা গাছগুলো একদম শুকিয়ে গেছে এবং সেগুলো ঝরে পড়ে একদম মরে যাওয়ার মতো অবস্থা। তো এই গোটা ব্যালকনিটাকে আজকে রিকভার করতে হবে, যেগুলো মরে যাওয়া গাছ সেগুলো সব কেটে ফেলতে হবে কাটার দিয়ে, অ্যান্ড গোটা যত গাছ আছে সবগুলোতে জল দেওয়া এবং গোটা ব্যালকনিটা পরিষ্কার করা, এই সমস্ত কাজ করে ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন রিকভারি এই সমস্ত কিছু করে স্নান করে আসার পর ফাইনালি একটু ফ্রেশ ফিল হচ্ছে, এবং এই ফ্রেশনেসটা কোনো কিছু বিট করতে পারবে না। দেন আমাদের সবার পছন্দ মাটন রান্না করলাম, তার সাথে আমাদের বাঙালিদের প্রিয় আলু পোস্ত, যেটা বাইরে কোথাও পাওয়া যায় না, সাউথ ইন্ডিয়া তো পাওয়াই যায় না। অ্যান্ড তার সাথে করেছিলাম উচ্ছে ভাজা, আর ছিল টক দই, যেটা আমরা অলওয়েজ খাই। ইভেন আমরা যখন বাইরে ঘুরতেও যাই না, এই যে ট্যুরে গেছিলাম, আমরা প্রতিদিন কিন্তু দই খাই। আর দই না খেলে অবশ্যই অবশ্যই আইসক্রিমটা ট্রাই করি, কারণ আমাদের লাঞ্চের পর একটা কিছু আমাদের খেতে হয়।
যেটা ঠান্ডা জাতীয় হবে, যেটা পেটটা ঠান্ডা করবে অ্যান্ড মনটাকেও ভরে দেবে, ডেজার্ট বলতে পারো। দেন এই যে লাঞ্চ করলাম, লাঞ্চ করার পর আমাদের বিশাল বড় কাজ ছিল, কি বলতো, আমরা যে দীর্ঘদিন ছিলাম না, তার মাঝখানে বাচ্চার রেজাল্ট আউট হয়ে গেছে অ্যান্ড তাদের বুক লিস্টও দিয়ে দিয়েছে। তো আমরা তো সবার শেষ হয়ে গেছি, কিন্তু আমাদের আজকেই তুলতে হবে মেয়ের যাবতীয় বই এবং তার নতুন ড্রেস অ্যান্ড তার সমস্ত অ্যাক্সেসরিজ, কারণ ওর এবার ক্লাস টু হচ্ছে অ্যান্ড সমস্ত কিছু বদলে যাবে। ওরা হয়ে গেল সেকেন্ডারিতে উঠে গেল, ক্লাস ক্লাস ওয়ান অবধি ওদের প্রাইমারি গ্র্যান্ড করে এবং ক্লাস টু থেকে সেকেন্ডারি গ্র্যান্ড করে। আমাদের মতো ওয়ান টু ফাইভ প্রাইমারি ওদের নেই। তো এবার ওরা সেকেন্ডারি যেহেতু হয়ে গেল, তার জন্য ওদের সমস্ত কিছু ডিফারেন্ট। তো আজকে আমরা ঠিক করেছিলাম লাঞ্চ খাওয়ার পরই বেরিয়ে যাব সমস্ত কিছু ওর জিনিসগুলো তোলবার জন্য। জানি সব বই হয়তো পাবো না, কিছু বই পাবো, কিছু বই হয়তো পাবো না, কিন্তু যেটুকু পাবো সেটুকুই তুলে নিয়ে আসবো, বাকিগুলোর আবার অপেক্ষা করবো। এটা ছাড়া আমাদের কাছে কোনো উপায় ছিল না, না হলে আমরা যদি এখানে থাকতাম তাহলে রেজাল্ট বেরোনোর আগেই আমরা সব বই ড্রেস তুলে নিতাম। তো তিনজনে ফাইনালি রেডি হয়ে গেছি অ্যান্ড বেরিয়ে পড়লাম। আর এখানে ওয়েদার প্রচণ্ড হট ছিল, তবে সাউথ ইন্ডিয়ার থেকে কম, কারণ সাউথ ইন্ডিয়ায় আমরা যখন ঘুরছিলাম তখন ওয়েদার ভীষণ রকম গরম ছিল, তার জন্য দেখতে পাচ্ছ মুখগুলো প্রায় পুড়েই গেছে, কালো হয়ে গেছি। তো হচ্ছে কোনো চিন্তা নেই, হোমমেড আমার যেটা প্যাক আমি লাগাই সেটাকে ইউজ করব অ্যান্ড আমার ন্যাচারাল গ্লো, ন্যাচারাল রং সমস্ত কিছু ফিরে চলে আসবে। তো এখন আমি আমার বরের বুলেটে চড়ে আমরা তিনজনে মিলে রওনা দিলাম মার্কেটের উদ্দেশ্যে। যেহেতু একটা বিশাল বড় ট্যুর থেকে ফিরেছি এবং অনেকটা জার্নি হয়েছে, তাই বিশেষ কিছু আজকে ভিডিও করে উঠতে পারিনি। প্রত্যেকটা অংশ খাপছাড়া খাপছাড়া করে এর মধ্যে তোলা আছে এবং আমরা জাস্ট এসে পৌঁছেছিলাম দোলের আগের দিন এবং তার পরের দিনই দোল ছিল, তাই দোলেতে সেমন তেমন কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। নিজে একটু তৈরি হয়েছিলাম, ভালো করে ঠাকুরকে পুজো দিয়েছিলাম। আর এখানে শাশুড়ি মা পাঠিয়েছিল কচুরি গরম গরম। শাশুড়ি মা দোলেতে নানান রকম আইটেম রান্না করতো আগে, যেমন মালপোয়া, দই বড়া, এই সমস্ত কিছু। কিন্তু এবছর যেহেতু আমরা ছিলাম না, জাস্ট দোলের আগের দিনই ফিরেছি, তার জন্য শাশুড়ি মা বিশেষ কিছু করতে পারেনি, শুধু ওইটুকুই পাঠিয়েছিল, ওইটুকুই করেছিল। আর তার সাথে মিষ্টি ছিল। আর সাউথ ইন্ডিয়া থেকে আনা স্পেশাল কাপে করে চা খাচ্ছিলাম আমরা। এই কাপটা আজকেই উদ্বোধন করলাম, এটা ওখানে কেনা। এই কাপগুলো এখানে সাধারণত পাওয়া যায় না, পাওয়া গেলেও অতটা স্টিলের কোয়ালিটি ভালো হয় না, ওখানে স্টিলের কোয়ালিটি খুব ভালো হয়। তো আজকে একটা ছোট ভিডিও তোমাদের সাথে রিপ্রেজেন্ট করলাম। আর এখন রিপ্রেজেন্টে আমাদের এখানে প্রচুর ওয়েদার খারাপ, চারিদিকে বৃষ্টিতে ভেসে যাচ্ছে। দেখা হচ্ছে কালকে। Love you guys, bye.